সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা দেখতে চলেছি ভোরবেটারি নৌকাটা, যেটা তোমরা এখনো দেখোনি, নতুন বানিয়েছে আজকে। সেটা দেখার জন্যই আজকে আমরা চলে আসলাম ভোরবেটারিতে। আজকে তোমাদের নৌকাটা দেখাবো, একটু ওয়েটিংয়ে থাকো। আস্তে আস্তে মাতারি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা চলে এসেছি ভোরবেটারি নদীতে। আর একটু পরেই আমরা দেখতে চলেছি সেই দুর্দান্ত নৌকাটা।
রাম ছাগল দেখা।
আর কাকা, নৌকাটার নাম কি দিছে?
রাম ছাগল, রাম ছাগল দেখা।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা চলে এসেছি ভোরবেটারি নৌকাটা দেখতে, যেটা নতুন বানিয়েছে।
কত বড় লোক তো।
এই তো নৌকাটা বড় আছে। হ্যাঁ, এ বেলা নৌকাটা বড় আছে। হ্যাঁ, কয় হাত এটা?
কয় মানে সেটা সাতষট্টি না।
সাতষট্টি হাত। এই তো তামাম বড়। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ নৌকাটার হাইটটা দেখো একবার, পুরো সাতষট্টি হাত নৌকাটা।
সো হ্যালো গাইস, আমি এখানে এসে একটা কথা শুনতে পারলাম যে বক্সিকুটির tufan নৌকার ব্যাপারী সিদ্দিক আলী এবার ওপেন চ্যালেঞ্জ করেছে, দেখতে চলেছি পরের ভিডিওতে। তব তক কে লিয়ে বাই বাই।
চল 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 যামুগা।